আসসালামু আলাইকুম। ছেচল্লিশতম বিসিএস প্রিলির নৈতিকতা ও সুশাসন, সাধারণ বিজ্ঞান, ভূগোল ও কম্পিউটারের সমাধান নিয়ে আজকের ক্লাসটি সাজানো হয়েছে। চলুন শুরু করা যাক। প্রথমেই নৈতিকতা সুশাসন থেকে সঠিক উত্তরগুলো দেখব। নাম্বার ওয়ান, এনিম্যাল লিবারেশন গ্রন্থটির রচয়িতা কে? Peter Singer. কোন শ্রেণীর ক্রিয়া নীতিবিদ্যার আলোচ্য বিষয়ের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর ঐচ্ছিক ক্রিয়া। বাংলাদেশের নব্য নৈতিকতার প্রবর্তক হলেন আরজ আলী মাতব্বর। নিচের কোনটি সুশাসনের মূলনীতি? সঠিক উত্তর স্বচ্ছতা ও জবাবদিহিতা। মানুষ হও এবং মরে বাঁচো, এটি কার উক্তি? হ্যাগেল। জাতীয় শুদ্ধাচার কৌশল নীতিমালা কত সালে পাশ হয়? সঠিক উত্তর দু হাজার বারো। দর্শন হচ্ছে ধর্ম ও বিজ্ঞানের মধ্যবর্তী এক অনধিকৃত প্রদেশ, উক্তিটি করেছেন বার্ট্রান্ড রাসেল। সুশাসন চারটি স্তম্ভের উপর নির্ভরশীল, এই অভিমত কোন সংস্থা প্রকাশ করে? সঠিক উত্তর হবে বিশ্বব্যাংক। নিচের কোনটি স্মার্ট বাংলাদেশের উপাদান? Smart society. Republic গ্রন্থের রচয়িতা কে? প্লেটো। এখন দেখব সাধারণ বিজ্ঞানের প্রশ্নের সমাধান। নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? সঠিক উত্তর হবে নাইট্রিক অক্সাইড। জলীয় দ্রবণে পিএইচ এর সর্বোচ্চ মান কোনটি? চোদ্দ। কোন অর্গানেলটি পর্দা দ্বারা আবিষ্ট থাকে না? সঠিক উত্তর রাইবোসোম। প্রকৃতিতে ইউরেনিয়ামের শতকরা কত ভাগ two hundred thirty eight U isotope থাকে? Ninety nine point three. জীববিজ্ঞানে কী ধরনের তথ্য প্রযুক্তি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে বায়ো ইনফরমেট্রিক্স। গমের মোজাইক ভাইরাস কিভাবে ছড়ায়? মাইটের মাধ্যমে। অ্যান্টিবডি তৈরি করে নিচের কোনটি? B lymphocyte. অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড কোনটি? ভ্যালিন। প্রকৃতিতে মৌলিক বল কয়টি? চারটি। জেমস ওয়েব টেলিস্কোপ কোন ধরনের রেডিয়েশন ব্যবহার করে? ইনফ্রারেড। কোনটি আলোর প্রাথমিক রং হিসাবে বিবেচনা করা হয় না? সঠিক উত্তর হলুদ। রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজনীয় ভিটামিনটি হল ভিটামিন কে। তেরো, ফোটন শক্তি ই এর সমীকরণটি হল খ। দ্বিপদ নামকরণে দ্বিতীয় নামটি নির্দেশ করে প্রজাতি। ধাতব কার্বনেটের সাথে অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন হয় লবণ, পানি, কার্বন ডাইঅক্সাইড। সঠিক উত্তর সবগুলো। এখন আমরা দেখব কম্পিউটার ও তথ্য প্রযুক্তি থেকে প্রশ্নের সমাধান। উইন্ডোজ অপারেটিং সিস্টেমে সম্পর্কিত নিম্নের কোন তথ্যটি সঠিক? এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে এটি মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেম। নিচের কোনটি কম্পিউটার মেমোরি হিসাবে দ্রুততম? দ্রুততম হচ্ছে রেজিস্টার। নিচের কোনটি কম্পিউটার সিস্টেমের কর্মক্ষমতায় কোনো ভূমিকা রাখে না? সঠিক উত্তর হবে সাইজ অফ রোম।
ফোর, নিচের কোনটি অক্টাল সংখ্যা টু ফোর এইট, এখানে এইট হচ্ছে অক্টাল সংখ্যার বেস, এর সঠিক বাইনারি রূপ কোনটি? সঠিক বাইনারি রূপ হবে খ। একটি অপারেটিং সিস্টেম একজন ব্যক্তিকে বিভিন্ন সিম্বল, আইকন অথবা ভিজুয়াল মেটাফরের মাধ্যমে কম্পিউটারের সাথে সংযোগ স্থাপনে ভূমিকা পালন করে। নিচের কোনটি এই শ্রেণীর কাজকে নির্দেশ করে? সঠিক উত্তর গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস। নিচের কোন বিবৃতিটি কম্পাইলার সম্পর্কিত সঠিক? কম্পাইলার মূলত কোনো একটি প্রোগ্রামকে একসাথে অনুবাদ করে, সেক্ষেত্রে সঠিক উত্তর হবে এটি একেবারে পুরো প্রোগ্রাম অনুবাদ করে। নিচের কোনটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নয়? গুগল। সেলুলার ডাটা নেটওয়ার্কের ক্ষেত্রে জিপিআরএস বলতে কী বোঝায়? সঠিক উত্তর হবে জেনারেল প্যাকেট রেডিও সার্ভিস। বাইরের আক্রমণ থেকে প্রাইভেট নেটওয়ার্ক রক্ষার্থে নিচের কোনটি ব্যবহৃত হয়? ফায়ারওয়াল। নিচের কোনটি সার্চ ইঞ্জিন নয়? সাফারি। ইন্টারনেট জগতে হাইপারলিঙ্কড ডকুমেন্টগুলোর কালেকশনকে কি বলে? W W W. গ্রাহকের চাহিদা অনুযায়ী ইউটিলিটি ভিত্তিক কম্পিউটিং পরিষেবা প্রদানের জন্য কোন প্রযুক্তিটি ডিস্ট্রিবিউটেড কম্পিউটিংয়ের একটি দৃষ্টান্ত? সঠিক উত্তর হবে ক্লাউড কম্পিউটিং। নিচের কোন নেটওয়ার্কটি সবচেয়ে বেশি জায়গা ব্যাপ্তি হয়? সঠিক উত্তর হবে ওয়ান। নিচের কোন প্রযুক্তি ফেস রিকগনিশন সিস্টেমে ব্যবহৃত হয়? Applied A I. Network transmission rate বোঝাতে ব্যবহৃত এমবিপিএস এর পূর্ণরূপ কি? এই প্রশ্নটাতে একটু ভুল আছে, বিসিএস প্রশ্নে মূলত এখানে বিটা ছোট হাতের ছিল, সেক্ষেত্রে সঠিক উত্তর হবে মেগাবিটস পার সেকেন্ড। আর যদি এখানে বিটা ক্যাপিটাল লেটারে হয় সেক্ষেত্রে উত্তর হতো বাইট, কিন্তু মূলত ছেচল্লিশ বিসিএস এর প্রশ্নে এখানে বিটা স্মল লেটারে ছিল, তাই সঠিক উত্তর হবে মেগাবিট পার সেকেন্ড।